Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু অনেক ভালো নেই, কারণ যেহেতু আজকে আমাকে শ্বশুরবাড়ি ফিরতে হবে। আর প্রত্যেকটা মেয়েই এই বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি ফিরে আসার সময় মনটা খারাপ হয়ে যায়। তো আমার মনটাও প্রচণ্ড খারাপ হয়ে আছে, ভালো লাগছে না। তো কিছু করার নেই, ফিরতেই হবে শ্বশুরবাড়ি। তো এবারে তাই আমি অনেক দিন ছিলাম, প্রায় টোয়েন্টি ডেজ, আজকে টোয়েন্টি ওয়ান ডেজ হতে চললো। একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, যার কারণে আরও কিছুদিন আমাকে থেকে থেকে যেতে হয়েছিল, আর না হলে আরও আগেই চলে যেতাম, মানে সানডে চলে যাওয়ার কথা ছিল। আজ ফ্রাইডে, আজ ফ্রাইডেতে বাড়ি যাচ্ছি। তো মা দিয়ে আসবে ওপার পর্যন্ত, মানে উলুবেড়িয়ায় দিয়ে আসবে, আর ওখান থেকে তন্ময় আমাকে নিয়ে যাবে। তো মাই, আমি স্নান করে নিয়েছি সকাল সকাল, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো মা টিফিন রেডি করছে, টিফিন খাবো। যেহেতু আজকে একাদশী, ঠাম্মার একাদশী, তো সেই কারণে ঠাম্মা এক জন্য লুচি আর একেবারে কাবলি ছোলা করছে। বললো যে তুইও তাহলে টিফিনটা খেয়ে নিবি। তো যার কারণে, আর আমি তো কাবলি ছোলা খেতে প্রচণ্ড ভালোবাসি, কাবলি ছোলা খেতে আমার খুব ভালো লাগে, ঘুগনির থেকে কাবলি ছোলাটা আমার খুব ভালো লাগে। তো মা সেই কারণে আরও বানাচ্ছে, আর আজকে তো বাড়ি চলেই যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে মায়ের টিফিন রেডি হয়ে গেছে, লুচি আর কাবলি ছোলা। তো আমিও খাচ্ছি, সাথে বাবুকেও খাইয়ে দিচ্ছি। বাবু কিন্তু আজকাল একটু আধটু লুচি খায়, একটা দেড়টার মতো খায়, বেশি না খেলেও। যেহেতু পুরোটাই মানে তেলে ভাজা, ছাঁকা তেলে ভাজা যাকে বলে, তার জন্য কিন্তু মানে খুব একটা খায় না, ওই একটা দেড়টার মতো খায়। তো ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে দুজন মিলে চলে এলাম এই বৌদিটার বাড়ি। আসা থেকে যে এই বৌদির বাড়ি কতবার এসেছি তার নেই ঠিক, শুধু এই বৌদি না, আর একটাও বৌদি আছে আমার, খুবই ভালো। তো যাই হোক, এই বৌদিটা কিন্তু ভীষণই ভালো। দেখো বাবুকে চিপস দিয়েছে, খাচ্ছে, সারাক্ষণ আসছে আর ওর সমস্ত চিপস কুরকুরে নিয়ে ওই বাড়ি চলে যাচ্ছে। এর মধ্যে বাবু বৌদি আবার তৈরি করে দিল হ্যাঁ ডিম টোস্ট। বললাম খাবো না, তবু জোর জবরদস্তি আমাকে এতগুলো ডিম টোস্ট দিয়েছে। সবে মাত্র আমি লুচি খেয়ে এসেছি, আর খেতে পারি, কিন্তু কিছু করার নেই, করেছে খেতে হবে। তো দুজন মিলে খেয়ে নিলাম। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় তিনটে। তো এখন বেরোবো, অটো আসবে। তো এত গরম লাগছে মানে ধারণার বাইরে। দুটো রিলস বানাবো ভাবছি, কী করে বানাবো। তো এত গরমের জন্য না কিছুই ভালো লাগছে না। তো দেখো এই ড্রেসটা কেমন লাগছে, ড্রেসটা কিন্তু আমাকে আমার দিদি দিয়েছে। তো অনেক কমফোর্টেবল আর অনেক হালকা পাতলা ছিল, বেশ ভালো লাগছিল। এদিকে বাবুও রেডি হয়ে গেছে, ও কিন্তু ভীষণ খুশি, যেহেতু অনেক দিন পর নিজের বাড়ি যাচ্ছে, তাই না? নিজের বাড়ি নিজের বাড়িই হয়। যেমন আমি ঠিক আমার বাড়িতে এসেছি এতটা খুশি, ও ওর বাড়িতে যাচ্ছে এবার কিন্তু অনেক খুশি। এদিকে ছোট ঠাম্মা, আমার ঠাম্মি সবাই বেরিয়ে পড়েছে। আর এদিকে বাবু কাকে দেখছে? এদিকে বাবু আমার কাকিমাকে দেখছে। কাকিমা দোতলা থেকে ওকে টাটা করছিল, সেটাই দেখছিল। আর এদিকে দেখো সবাই মিলে বাবুকে এগোতে এসেছে, বাবুকে আর আমাকে। বাপি সবে কাছ থেকে এসেছে, যার জন্য কিন্তু বাপি আর গেল না আমাদের সাথে। তো আমি, মা আর বাবু তিনজনে মিলে যাচ্ছি। তো রাস্তায় প্রচণ্ড গরম, কিন্তু যে সময়টা গাড়ি চলছে ভীষণ ভালো লাগছে।
আর এটা হচ্ছে লঞ্চ ঘাট, আছিপুর লঞ্চ ঘাট আমার বাড়ির কাছে। তো এই লঞ্চে করে এখন পার হব, লঞ্চটা পেরিয়ে যাব উলুবেড়িয়ায়। তো উলুবেড়িয়ায় তন্ময় আসবে আমাদেরকে নিতে। তো এই যে লঞ্চটায় উঠেছি না, মানে আগে এরকম লঞ্চ ছিল জানো তো, কিন্তু এরকম লঞ্চ এখন আর দেখা যায় না। অনেক দিন পর এরকম লঞ্চ দেখতে পেলাম, মানে এই সিঁড়ি দিয়ে নিচটায় ঢুকতে হবে এরকম একটা লঞ্চ। আর আমার যেহেতু অনেক বড় ব্যাগ ছিল, যার কারণে কিন্তু মাকে আর নিচটায় নামতে, মানে ব্যাগটাকে নামাতে দেয়নি, যার কারণে মা ব্যাগ নিয়ে কিন্তু ওপরটাই রোদের মধ্যে কষ্ট করে দাঁড়িয়েছিল। এদিকে এপারে চলে এসেছি, দেখলাম তন্ময় আসেনি। অন্য সময় কিন্তু ও আগেই আসে, এবারে কিন্তু লেট করেছে। তো যার জন্য প্রচুর গরম হচ্ছিলো। মা বললো চ দুটো আমুল কুল কিনে খাওয়া হোক। তো মা আমুল কুলটা কিনে দিল, আমি খাচ্ছি। এই গরমে কিন্তু বেশ ভালো লাগছে এটা খেতে। তো তারপরেই তন্ময় চলে এসেছিলো প্রায় আধ ঘন্টা পর। তো ও আসার পর আমি কিন্তু হেলমেটটা পরে নিচ্ছিলাম, এবার যাবো। মা বললো তোরা যা, তারপরে আমি যাচ্ছি। আসলে মা যে লঞ্চে করে আমাকে এগোতে এসেছে সেই লঞ্চটা করেই অন্যবারে ফিরে যায়, যেহেতু তন্ময় এসে দাঁড়িয়ে থাকে। কিন্তু এবারে তন্ময় না আসার কারণে মা কিন্তু আর ওই লঞ্চটা ধরতে পারেনি। মা কিন্তু অন্য লঞ্চে, মানে পরের লঞ্চ যেটা ছিল, তো সেই লঞ্চে করেই বাড়ি গেছে। আর মা কিছুতেই যেতে চাইছিল না। মাকে বললাম তুমি যাও, তারপর আমরা যাচ্ছি। মা বললো না তোরা যা, আমি দেখবো, তারপরে আমি যাব। তো মা তো যতক্ষণ না যাবো দেখবে। আর মায়ের মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো, সবারই মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু মা যেহেতু এতটা এগোতে এসেছে, এবার দিয়ে একা একা বাড়ি যাচ্ছে, তো মায়ের মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো তন্ময় গাড়িতে স্টার্ট দেওয়াতে মাও এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, লঞ্চটা ধরবে। মায়ের কিন্তু ভীষণ কাঁদছে, মনটা খুব খারাপ, আর আমারও মনটা খুবই খারাপ লাগছিলো। তো বাবু বাড়ি যাচ্ছে, বাবুর তো বেশ ভালোই লাগছে, বাবা এসেছে, বাবার সাথে যাচ্ছে। আর ও না যেই এই লঞ্চ থেকে নেমেছে ঠিক বুঝতে পেরেছে যে ওর বাবা আসবে, মানে আমাকে বলছে কি বাবা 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 আসবে, এই কথাটা বলছে। ও কী করে জানলো আমি জানি না। আসলে অন্যবার যখন ও আসে, ওর বাবা আনতে আসে, সেটা কিন্তু জানে, যার কারণেই হয়তো বুঝতে পেরেছে। তো সবাই আমরা যাচ্ছি, আর এদিকে মাও একা, মায়েরও মনটা খারাপ, আমারও কিন্তু ভীষণ মন খারাপ লাগছিল। এদিকে বাবু খুব মজাই আছে, কারণ নিজের বাড়ি যাচ্ছে আর বাবাকে কতদিন পর দেখতে পেয়েছে, তো মনটা তো ভালো হয়ে যাওয়ারই কথা না। তো এই যে আইসক্রিম দেখছো, এই দোকানটা থেকে আমি যখনই বাপের বাড়ি থেকে ফিরি, তন্ময় কিন্তু এখান থেকে আমাকে আইসক্রিম কিনে দেয়। আমি যেহেতু আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি, প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়ার সময় কিন্তু ও এই জায়গাটা থেকে আমাকে আইসক্রিম কিনে দেয়। ও আর আমি আইসক্রিম খাই। আর এবারে বাবুও যোগদান করেছে।
বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছি, সবেমাত্র গা ধুয়ে এসেছি, কিন্তু আমাকে কেউ দেখলে বলবে না যে আমি গা ধুয়ে এসেছি। আর এদিকে আমার ঘরদোরের অবস্থা দেখো, তোমাদেরকে একবার দেখায়। দেখো আমার ঘরদোরটার অবস্থা,
এই জুতোটা ভালোভাবেই পরিস।
দেখেছো অবস্থা? দেখো ঘরদোরের। তারপরে এই ব্যাগগুলো আছে, নতুন কিছু নয়, প্রত্যেকবারই এরকম হয়ে থাকে। আর প্রত্যেকবারই এসে আমি পরিষ্কার করতে করতে আমার এক দু ঘন্টা টাইম লেগে যায়। তো এমনিতেই প্রচুর কষ্ট হচ্ছে। তো চলো পরে কথা বলছি, আমি ঘরদোরটা ঠিক করে। আমার এরকম ঘরদোর দেখলে না আমার অসহ্য লাগে, বিরক্ত লাগে। তো রাখো, আমি আগে ঘরদোরটা গুছিয়ে নিই। এই নিয়ে আমি দুবার গা ধুলাম, মানে এত কষ্ট হচ্ছে ঘরদোর গোছানোর পরে আবার একবার গা ধুলাম। তো দু ঘন্টা টাইম লেগেছে আমার এসে ঘরদোর গুছাতে। চলো ঘরদোরটা কীভাবে গুছিয়েছি দেখায়। আর ব্যাগে অনেক জিনিসপত্র ছিল, যেহেতু এবারে অনেক দিনের জন্য গেছিলাম, আর পুজোর সময় গিয়েছিলাম, তো তাই আরও অনেক জিনিসপত্র ছিল, তো ওগুলোও সব বার করলাম একে একে, তাই আরও অনেকটাই টাইম লেগে গেছে। তো চলো ঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো বিছানার চাদরটাও চেঞ্জ করলাম। আসলে আমি গেছি প্রায় একুশ দিন, আবার তার আগে থেকে ধরো পাতা আছে, মানে নোংরা মতোও হয়েছিল, আর বিছানাটা ঘেঁটেও ছিল, তাই ভালো করে পরিষ্কার করলাম, বেড কভারটা চেঞ্জ করলাম, আর যা জিনিসপত্র এদিক ওদিক হয়েছিল সব ঠিকঠাক করে রাখলাম। আর চেয়ারে শুধু গামছাটা দেখতে পাচ্ছ, আসলে সবে এসেছি আমি গাটা ধুয়ে, তো এটা একটু পরেই মেলে দেবো। বন্ধুরা আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, শরীর আর দিচ্ছেও না। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।